গ্রামের বাড়িতে বিয়ের দিনের সকালটাই যেন অন্যরকম। সবাই সকালবেলা ঘুম থেকে উঠে খিচুড়ি খাওয়ার জন্য বসে থাকে, আর আশেপাশের আত্মীয় স্বজন সবাই কিন্তু এই খিচুড়ি খেয়েই সকালটা শুরু করে। আর বাবুর্চিরা কিন্তু সারা রাতই কাজ করতে থাকে।
আর
আর বাবা মা ভাই বোন এরা তো অক্লান্ত পরিশ্রম করতেই থাকে, সারা রাত থেকে শুরু করে।
আর
তিন চার দিন যাবৎ তাদের উপরে অনেক বড় একটা ধকল যায়।
আমার
আমার বিয়েতেও কিন্তু অনেক বেশি ধকল গিয়েছিল আমার সাথে, আমার বাবা মা আমার বোনদের সাথে।
আমার
ওগুলো এখন ভয়েস দেওয়ার সময় মনে পড়লো। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে সকালটা কিন্তু শুরু হবে খিচুড়ি দিয়ে, কারণ আজকে এ বাসায় কিন্তু অনুষ্ঠান। গ্রামের বিয়েতে হচ্ছে তিন চার দিন যাবৎ কিন্তু একটানা একটা অনুষ্ঠান থাকেই। গ্রামের বিয়েগুলো কিন্তু এরকমই হয়, আর শহরের বিয়ে কিন্তু এখন পুরাই কমিউনিটি সেন্টারে, সুন্দর একটা কমিউনিটি সেন্টার থাকবে, ওখানে গিয়ে সবাই একটু ফটোশুট করবে, দুই এক ঘন্টার মধ্যে প্রোগ্রাম শেষ হয়ে যাবে।
এক
আর গ্রামের বিয়েতে কিন্তু তিন চার দিন যাবৎ আনন্দ হতেই থাকে। তো এখানে দেখো সবাই বসে বসে কিন্তু খিচুড়ি খাচ্ছিলাম, আর আমরা কিন্তু এখন খিচুড়ি নিতে এসেছি।
কে আম
আমরা ঘুম থেকে উঠতেই একটু লেট করে ফেলছি।
ই
এদিক থেকে শুনছিলাম যে খিচুড়ি কিন্তু শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি আসো। তারপরে দেখলাম যে না, খিচুড়ি এখনো শেষ হয় নাই, মাত্র স্টার্টিং। আমাদের উঠানোর জন্য এইসব কথা বলা হয়েছে। কারণ হচ্ছে এই খিচুড়িটা কিন্তু অনেক বেশি মজা হয়, কারণ এই খিচুড়িটা অনেক বেশি রান্না করে, তো এই জন্য অনেক বেশি মজা হয়।
আর গরু
এখানে কিন্তু গরুর মাংসগুলোকে ভালো মতো ধুয়ে নিচ্ছিল, কারণ এখনই কিন্তু রান্না বসিয়ে দিবে। বিয়েতে কিন্তু সবাই নামাজটা পড়েই চলে আসে খাওয়ার জন্য, তার জন্য কিন্তু সকালবেলাই এই রান্নাগুলো চড়িয়ে দিবে।
তো
এখানে খিচুড়ি খাবো দেখে আমরা কিন্তু প্লেটগুলো যার যারটা ধুয়ে নিচ্ছিলাম। ওই যে দেখো তোমাদের ভাইয়া আর মনির, ওরা কিন্তু এখন খিচুড়ি আনতে যাবে।
এদিক
থেকে আমিও কিন্তু প্লেট নিয়ে এসেছি। প্লেট নিয়ে এসে ভাবলাম যে এই জায়গাটা এত ভালো লাগছে, তাহলে একটু ভিডিও করি। এখানে হচ্ছে সবাইকে খিচুড়ি দিচ্ছে, আর খিচুড়ি কিন্তু আনলিমিটেড খেতে পারে সবাই।
এক
এত বেশি করে খিচুড়ি দেয়, আমি তো ভয় পেয়ে যাই। তারপরে আমি একটু কমিয়েও নেই মাঝে মধ্যে। তো আজকে কিন্তু আর কমাই নাই, ভাবছি যে তোমাদের সবার সাথে খাবো, দেখা যাক যে আমি কতগুলি খেতে পারি।
তো
আমাকে কিন্তু একবার দেওয়ার পরে আমি বলতেছিলাম যে আমাকে আর দেয়া লাগবে না, কারণ এখানেই অনেক বেশি হয়ে গেছে। তো যাই হোক, আমি কিন্তু খাওয়া একটু দেখাচ্ছিলাম তোমাদের সাথে, আর দেখি এত বেশি গরম যে আমি হাতেই নিতে পারছিলাম না। তারপর একটু টেস্ট করে আমি দেখলাম অনেক বেশি মজা হয়েছে, কিন্তু আমি গরমে খেতেই পারছিলাম না, এই জন্য আমার এক্সপ্রেশনটা ওরকম হয়ে গেছিলো। আর এই যে মনির, মনির যতগুলো নিয়েছে অতগুলো খেতে পারে না।
না
তোমাদের ভাইয়া আর আমার কিন্তু খিচুড়ি অনেক বেশি পছন্দ, আমার শাশুড়িরও কিন্তু খিচুড়ি অনেক পছন্দ, এই জন্য আমরা প্রায়ই বাসাতেও খিচুড়ি রান্না করি। আর এই দেখো জামাই আর জামাইয়ের শালি আর শালা, এরা হচ্ছে খাচ্ছে। আর ওই যে বউ, বউ বসে আছে ওখানে, মানে আমার ভাবি, সে কিন্তু আমার বড় ভাবি। আসলে তাকে আমি কিভাবে যে আপনি করে বলবো সেটাই আমি বুঝি না, একবার আপনি বলি একবার তুমি বলি। যাই হোক, এই ভাইয়াকে দেখে আবার বুঝেন না যেটা আমার হাজব্যান্ড, কারণ হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ড আর এই ভাইয়ের চেহারা অনেকটাই একরকম।
ওম
ওরা দুইজন কিন্তু হচ্ছে মামাতো ভাই।
আই
এই যে বউ বসে আছে ভাবি, তার পাশে তার বোন বসে আছে। আর আমি তো বোনটাকে একটু বলতে পারছিলাম না যে তুমি একটু ওঠো। আর আমার শ্বশুর এখানে দাঁড়িয়ে আছে, গল্প করতেছিল।
এগুলো সবই কিন্তু আমাদের অনেক ক্লোজ আত্মীয় স্বজন, মানে আমার শাশুড়ির খুবই ক্লোজ আত্মীয় স্বজন, আপনজন। জাইন কিন্তু এখানে কান্না করছিল হাবিজাবি খাওয়ার জন্য, ওর দাদার কাছে বায়না করতেছিল যে আমি এটা খাবো এটা খাবো। কিছুদিন আগে তো হাবিজাবি খেয়ে ওর অনেক প্রবলেম হয়েছিল।
তো আমার
শ্বশুর তো আমাকে বলতেছিল কি করব, আমি দিব কিনা, পরে আমি মানা করতেছিলাম, এই জন্য কিন্তু আর দিচ্ছিল না।
এই
যে দেখো এই জায়গাটাতে কিন্তু খাবার দাবার সার্ভ করতেছিল, আর এই পাশে খাবারের বৈঠক ছিল।
আর
এই দেশের গ্রামের বিয়েতে একটা মজার জিনিস হচ্ছে, এখানে কোনো গ্রামের বিয়ে বা কোনো অনুষ্ঠান দই ছাড়া হয় না।
আমাদের
সাভার আশুলিয়ার দিকে কিন্তু বোরহানি থাকতেই হয়, তা না হলে কিন্তু কেউই খাবারটা খেয়ে মজা বলে না।
আমার
শ্বশুরবাড়ি এলাকাতে কিন্তু বোরহানি খায় না কেউই, সবাই কিন্তু দই খায়, এই জন্য কিন্তু দই থাকতেই হবে। আর দই দিতে হবে আনলিমিটেড, বোরহানি যেরকম আনলিমিটেড সেরকম, তুমি যতটুকু খেতে পারবা ততটুকুই তোমাকে দিবে। অনেকে তো অনেক বেশি খেতে পারে, আর আমি তো খুবই কম খেতে পারি, কিছুই করার নেই।
আর
একজনকে দিয়েছিলাম আমাকে একটু ভিডিও করতে, দেখো কিরকম করতেছে এই ক্যামেরাটাকে, আমি তো পুরোই পাগল হয়ে গেছি এই ভিডিওটা দেখে।
এখানে
এখানেও আরেকজনকে দিয়েছিলাম আমি ভিডিও করতে, সে দেখো সবার মাথায় খালি এনেছে। তো আমি বলেছিলাম আমাকে একটু ভিডিও করতে, সে সারা বাড়ি ভিডিও করেছে আর আমাকে ভিডিও করেছে একটুখানি, যেখানে আমাকে দেখতে খুবই বাজে লাগতেছিল, তার জন্য আমি কেটেও দিতে বাধ্য হয়েছি অনেকখানি ভিডিও।
এখানে
এখানে কিন্তু আমার শাশুড়ির আশেপাশের সকল আত্মীয় স্বজনরাই হচ্ছে খাচ্ছিল।
এখানে
গেলে তো সবাই আমাকে অনেক বেশি আদর করে। আমরা যখন চলে আসবো তখন তো সবাই আমাদেরকে বিদায় দেওয়ার জন্য একদম রাস্তা পর্যন্ত চলে আসে, এই জিনিসটাই সবচেয়ে বেশি ভালো লাগে। আর এই দেখো আমি খাচ্ছিলাম, আমি বসেছিলাম একদমই রৌদ্রের মধ্যে, কারণ অনেক ঠান্ডা ঠান্ডা ছিল। তো আমি জাইনকে আগে খাইয়েছিলাম এখানে বসিয়ে, এই জন্য কিন্তু আমি এখানেই বসে পড়েছিলাম, কারণ জাইনও অনেক বেশি ক্ষুধা লেগে যায়, সাজুগুজু করতে করতে ওর অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল, তারপর ওকে আমি আগে আগে খাইয়ে ফেলছি।
যায় আমরা
খাওয়া দাওয়া শেষ করে কিন্তু ওই যে বর আর কনেকে খাওয়াচ্ছিল, মানে হচ্ছে আমাদের ভাই আর ভাবি। তো আমি আবার এখানে এসে তাদের সাথে একটু গল্প করতেছিলাম, কারণ ওরা আমাকে ধরেছে যে আবারও খান ভাবি, তো আমি বলতেছিলাম আমি তো আর খেতে পারবো না, বড় জোর আমি তোমাদের সাথে বসে গল্প করতে পারবো।
তো ওরা আমি
কিন্তু ওদের সাথে বসে বসে গল্প করতেছিলাম আর ওরা খাচ্ছিল। আসলে গ্রামের বিয়েতে কিন্তু অনেক বেশি আনন্দ হয়, এটা কিন্তু আমি গ্রামে বিয়ে করেছি এই জন্যই বুঝতেছি, তা না হলে কিন্তু বুঝতাম না।
কারণ
সারা জীবন আমি কমিউনিটি সেন্টারের মধ্যেই বিয়ে খেয়েছি, আর আমাদের বিয়েটাও কিন্তু অনেক ধুমধারাক্কা হয়েছিল, যদিও অনেক শর্ট টাইমের মধ্যে আমাদের বিয়েটা হয়েছিল।
ছিল আমাদের
আমাদের বিয়ে কিন্তু করোনার মধ্যে হয়েছিল, তারপরেও কিন্তু আমাদের একটু ধুমধারাক্কা করে বিয়ে হয়েছিল।
একটা
তো মজার ব্যাপার হলো জাইনের বাবা হচ্ছে একা, এই জন্য ওর বিয়েতে ওর সকল আত্মীয় স্বজনই দাওয়াত করেছিল আর সবাই এসেছিল, এই জন্য কিন্তু ওদের বাসায় অনেক রকম আনন্দ হয়েছিল।
এই
আর আমাদের বাসাতেও সেম, যেহেতু আমি ছোট মেয়ে, আমাকে সবাই অনেক আনন্দ করে বিয়ে দিবে এটাই তাদের ইচ্ছা ছিল।
যে
তো আল্লাহ তাদের ইচ্ছা, আমার ইচ্ছা, সবার ইচ্ছাই কিন্তু পূরণ করেছে। এখন আমরা চিন্তা করছি যে আল্লাহ আর রহমতে যদি আল্লাহ বাঁচায় তাহলে আমরা জাইনের জন্য একটা বড় ধরনের অনুষ্ঠান করব, সেখানে সবাইকে ইনভাইট করব। এটা আমাদের অনেক বড় একটা ইচ্ছা, আল্লাহ যেন এই ইচ্ছাটা পূরণ করে, সবাই দোয়া করে দিবে। আর আজকে কিন্তু বিয়ের দিনের শেষ ব্লগ, বিয়ে শাদী খাওয়া হয়ে গেলে কিন্তু আমরা বাসায়ও চলে যাব, আর বাসায় যাওয়ার সময় তোমাদের সাথে সেই ব্লগটাও শেয়ার করব। কিন্তু অনেকে জিজ্ঞাসা করে যে ভাবি আপনার গ্রামে বিয়ে হয়েছে, আপনার কি ভালো লাগে?
আপনি তো শহরের মেয়ে, আপনি কেন গ্রামে বিয়ে করলেন, কেন শহরের দিকে গেলেন না? তারপরে আমি তাদের উত্তর দিই, আসলে ভালোবাসার মানুষের সাথে থাকলে গ্রাম আর শহর নাই, যে জায়গায় দুইজন থাকবো সেই জায়গায় ভালো লাগবে। আর আমার কিন্তু গ্রামের পরিবেশ অনেক বেশি ভালো লাগে। আর জাইনকে দেখো কি কিউট লাগছে, আমি যেদিকে যেদিকে হাঁটতেছিলাম ও আমার সাথে সাথে হাঁটতেছিল। তো এই ব্রিজটাতে কিন্তু আমরা এরকম ভাবে ফটোশুট করেছিলাম, একটু ভিডিও। তোমাদের কাছে গ্রামের বিয়ে ভালো লাগে নাকি শহরের বিয়ে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাব।
করেছি।
যদিও খুব বেশি ডেকোরেটিভ কিছুই থাকে না, অনেক বেশি আনন্দ করা যায়।
কিন্তু
আমার কাছে কিন্তু শহরের বিয়ের থেকে গ্রামের বিয়ের দাওয়াতই অনেক বেশি মজা লাগে, আর এখানেই আমি যেতে চেষ্টা করি।